বাংলাবাসীর পক্ষ থেকে
আগমন শুভেচ্ছা স্বাগতম।
স্বাগতম।
এই এই সামনে সরেন, এই ভাই সরেন ভাই, মিডিয়া মিডিয়া সরেন।
পঞ্চগ্রামের পক্ষ থেকে, পঞ্চগ্রামের পক্ষ থেকে শামীম ভাইয়ের আগমন, শামীম ভাইয়ের আগমন
স্বাগতম।
আপনারা যারা এখানে এখানে আছেন দয়া করে মন্দির চত্বরে চলে আসুন। আমাদের যে প্রধান অতিথি ত্রিভুজ শামীম সাহেব আমাদের মাঝে চলে আসছেন, মন্দিরের এখানে পৌঁছেছেন। তাই আপনারা যে যেখানে থাকেন না কেন অনতিবিলম্বে এখানে চলে আসুন পূজা মন্দিরে।
আমাদের মাঝে আজকে পূজা মণ্ডপ পরিদর্শনে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক।
সবাই বসাই দেন, বসাই দেন, বসাই দেন। এই টুটুল ভাই, সবাই বসাই দেন ভাই।
জুতা কই?
বসেন বসেন বসেন।
উপস্থিত থাকে।
মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
সামনে বসাই দেন ভাই, সামনে বসাই দেন, খালি সব।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, সাবেক সহদপ্তর সম্পাদক, সাবেক সহপ্রচার সম্পাদক, কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত জিএস, এরশাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের অকুতোভয় সাহসী রাজপথের লড়াকু সৈনিক,
এই গোপী বসো বসো বসো, ডাক দাও, বসাও না,
গত 5ই আগস্ট পরাজিত ফ্যাসিস্ট সরকারের পতনের পর যিনি অসংখ্য মামলা হামলার শিকার, আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, মোংলা রামপালের গর্ব, মোংলা রামপালের কৃতি সন্তান, এই জনপদের জনপ্রিয় নেতা জনাব কৃষিবিদ শামীমুর রহমান।
সব জায়গায় আপনি।
দুর্গাপূজা মহা উৎসব দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন, মোংলা উপজেলার মণ্ডপ পরিদর্শনের মন্দির পরিদর্শনের ধারাবাহিকতায় এখনই টাটিবুনিয়া স্কুল সংলগ্ন টাটিবুনিয়া পূজা মন্দিরে উপস্থিত হয়েছেন। তিনি বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক আন্দোলনের সফল নেত্রী, দেশনেত্রী, আমাদের মা মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে দুর্গা পূজার শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা নিয়ে এসেছেন। তিনি আগামী প্রজন্মের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, জননেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানার জন্য ছুটে এসেছেন। মোংলা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং এই পূজা মন্দিরের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে আমরা শামীম ভাইকে করতালির মধ্যে দিয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাগেরহাট জেলার সদস্য, সাবেক ছাত্রনেতা, বাগেরহাট জেলার ছাত্র দলের সাবেক এরশাদ বিরোধী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের সাহসী ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক জনাব মঈন ভাই আমাদের এখানে উপস্থিত রয়েছেন এবং এখানে উপস্থিত রয়েছেন মিঠাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব উৎপল কুমার মন্ডল এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন টাটিবুনিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধাংশু কুমার ডালি উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এরশাদ বিরোধী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের সংগ্রামী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব জামাল উদ্দিন চৌধুরী জাহিদ ভাই। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাংলাদেশ।